নমস্কার, কেমন আছেন সবাই? আমি তাপসী আর নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ আমার চ্যানেলে। রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল 6টা মতো বাজে আর মুগ্ধ যাবে স্কুলে, তাই আমি তাড়াতাড়ি ওর পছন্দের একটা স্মুদি বানাবো। খাবার চিবানোর কোনো ঝামেলা নেই বলে সব ধরনের ড্রিঙ্কসই আমার ছেলের খুব পছন্দ। তো এর জন্য নিয়ে নিলাম পাকা কলা আর আগের রাতে ভিজিয়ে রাখা কিছু কিশমিশ আর 2টা খেজুর আর কিছু পালং শাক। এবারে সব দিয়ে দিলাম ব্লেন্ডারে। এখন উপর থেকে পরিমাণ মতো দুধ আর কিছু ওটস দিয়ে একসাথে কয়েকবার ঘুরিয়ে নিলেই হেলদি ড্রিঙ্কস রেডি। আজ আমার ডে অফ, কিন্তু ঘরে অনেক কাজ জমে আছে, বিশেষ করে আজ তো রান্না করতেই হবে। তো যাই হোক, মুগ্ধ বেরিয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে, আর এদিকে আমার প্রিয় মাছগুলোকে খাবার দিতে আসলাম। আপনারা হয়তো অনেকেই জানেন সুইডেনের মানুষ অনেক কুকুর আর বিড়াল প্রেমী হয়। -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও দেখা যায় কুকুরের মনিব আর তার কুকুর গরম পোশাক আশাকে সুসজ্জিত হয়ে রাস্তাঘাটে চলাফেরা করছে। তারপর বাসে ট্রেনে প্রায়ই চোখে পড়ে ছোট ছোট নরম পশমওয়ালা ঝুঁটি বাঁধা কুকুর বিড়ালগুলো মেয়েদের ভ্যানিটি ব্যাগ থেকে মাথা বের করে উকি মেরে সবাইকে দেখছে। কি যে সুন্দর দেখতে বিড়াল কুকুরগুলো, কি বলবো, মনে হয় যেন চাবি দেয়া পুতুল। তো সুইডেনে বিড়াল প্রেমীদের বেশি সমস্যায় পড়তে হয় না, যতটা প্রবলেম ফেস করতে হয় কুকুর প্রেমীদের। জানেন সুইডেনে না আইন করা আছে যে 5 ঘন্টার বেশি কোনো কুকুরকে একা ঘরে রাখা যাবে না। তো যখন জীবনের প্রয়োজনে স্বামী স্ত্রী দুজনকেই বাইরে কাজ করতে হয় আর তাদের হাউস পেট যদি কুকুর হয়, তো এই কুকুরকে অবশ্যই ডে কেয়ারে রাখতে হবে, যদি না ঘরে তৃতীয় কোনো ব্যক্তি থাকেন যিনি মনিবের অনুপস্থিতিতে কুকুরকে দেখাশোনা করতে পারবেন। এই যে দেখেন, এই হলুদ বাড়িটা হচ্ছে কুকুরের ডে কেয়ার সেন্টার। দেখুন, সবুজ প্লাস্টিক দিয়ে ঘিরে রাখা আছে চারপাশ, যেন পথচারীরা কুকুরকে বিরক্ত করতে না পারে। বেশ বড় জায়গা নিয়ে তৈরি এটি। একটা ডে কেয়ার সেন্টারে নাকি 25 থেকে 30টা কুকুর থাকে। এই যে দেখুন, কুকুর নিয়ে বেরিয়ে আসছেন একজন, হয়তো কুকুরগুলোকে পটি করানোর জন্য বা হাঁটাহাঁটি করানোর জন্য এখন বেরোচ্ছেন উনি। তো কুকুরগুলো কয়েকটা গ্রুপে থাকে আর এক একটা গ্রুপে 5 থেকে 6টা কুকুর থাকে এক একজনের আন্ডারে। তো ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম আমি ঢুকতে পারবো না ডে কেয়ার সেন্টারে, আর এর জন্য আমাকে পারমিশন লাগবে ওদের উচ্চপদস্থ বসের। কিন্তু অনেক ইনফরমেশন আমি পেলাম ওনাদের কাছ থেকে। তো চলুন বাড়িতে গিয়ে আপনাদের সাথে তা শেয়ার করি।
কুকুরকে ডে কেয়ারে রাখার প্রথম কন্ডিশনও হলো 3 মাসের কম বয়সী কোনো কুকুর ডে কেয়ারে রাখা হয় না। তারপর প্রতিটা কুকুরের হেলথ ইন্স্যুরেন্স থাকতে হবে। যদি কুকুর অসুস্থ হয় তো তার চিকিৎসা বাবদ ও ওষুধের বাবদ যত খরচ হবে সব ওই ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে। আর এই ইন্স্যুরেন্স খরচ বাবদ মুনিবকে মানে কুকুরের মালিককে প্রতি বছর 1000 থেকে 5000 ক্রাউন মানে বাংলা টাকায় 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত পেড করে থাকেন। সুইডেনে মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হলেও কুকুরের চিকিৎসা ব্যবস্থা কিন্তু ফ্রি না। কুকুর আপনি শখে পোষবেন তো এর সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের খরচ আপনারই। তাছাড়া আপনার আদরের কুকুরকে ডে কেয়ারে রাখতে হলে তাকে অবশ্যই ভ্যাকসিন প্রাপ্ত হতে হবে, আর এই ভ্যাকসিনগুলোর খরচও আপনাকেই পেড করতে হবে। তারপর আছে ডে কেয়ারের খরচ। সপ্তাহে শনি রবি 2 দিন বন্ধ, তো বাকি 5 দিনের জন্য আপনার মানিব্যাগ থেকে বেরিয়ে যাবে প্রতি মাসে 2000 থেকে 3000 ক্রাউন, মানে ওই 20,000 থেকে 30,000 টাকার মতো। আরও আছে, যেমন আপনি যদি ওই নির্দিষ্ট ডে কেয়ারের একজন মানুষ ঠিক করেন যে উনি সপ্তাহের 5 দিন আপনার অতি প্রিয় কুকুরকে সকালবেলা বাড়ি থেকে নিয়ে যাবেন, আবার বিকেলবেলা যথাসময়ে বাড়িতে পৌঁছে দিবেন, তখন খরচ বেড়ে প্রতি মাসে 6000 ক্রাউন হবে, যা বাংলা টাকায় প্রায় 60,000 টাকা শুধু শখের কুকুরকে আপনার অনুপস্থিতিতে দিনের বেলা দেখভাল করার ব্যয়। তো ভাবা যায়, এই যে কুকুর নয় যেন হাতি পোষা। আর কুকুরের ডে কেয়ারে যারা কাজ করেন সবাই কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত। ওনাদেরকে কুকুরের হাবভাব, চলাফেরা, স্বভাব চরিত্র নিয়ে পড়াশোনা করতে হয়েছে। আর যে ব্যাপারটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো কুকুরের প্রতি অগাধ ভালোবাসা। ভালোবাসার কমতি দেখা গেলে আপনার জন্য ডে কেয়ারে কাজ করা অনেক কঠিন হয়ে যাবে। ডে কেয়ারে যারা কাজ করেন তাদের পারিশ্রমিক বাংলা টাকায় প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার মতো। তো বছরে অন্তত একবার বড় বড় পশমওয়ালা কুকুরের পশম বা চুলগুলো নাকি কাটতে হয়। আর জানেন, কুকুরের চুল কাটার জন্য স্পেশাল সেলুনও নাকি আছে। আর যারা ওই সেলুনে কাজ করেন ওনারা সবারই 6 মাসের ট্রেনিং করেছেন চুল কাটার উপরে। তো জানতে চেয়েছিলাম খরচ কেমন পড়ে সেলুনে এনে কুকুরের চুল কাটতে। তো নাপিতেরা বলল খরচটা ডিপেন্ড করে সময়ের উপরে, আর এই সময় মিনিমাম 1.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। কারণ মানুষের মতো কুকুরেরা সেলুনে ঢুকেই চেয়ারে বসে বলে না যে আমার চুল কেটে দাও। নাপিতকে যথেষ্ট সময় দিতে হয় ওই নির্দিষ্ট কুকুরের আস্থা আর বিশ্বাস অর্জনের জন্য।
এর জন্য কুকুরের সাথে খেলাধুলা করে, তারপর নিচু সুরে কথা বলে, আদর করে তাকে কবজায় এনে তারপর নাপিত মহাশয় কাঁচি চালাতে পারেন কুকুরের পশমে। আর এর জন্য খরচটাও বেশি, প্রায় 15 থেকে 2000 ক্রাউন, মানে বাংলা টাকায় 15,000 থেকে 20,000 টাকা খরচ হয় একবার কুকুরের চুল কাটতে। এবার বুঝুন কি পরিমাণ খরচ একটা কুকুরের পেছনে। তারপরেও শখ তো শখই, তাই না? সুইডেনের মানুষ জীবনকে আসলে উপভোগ করতে জানে। দীর্ঘজীবী, সুখী আর শান্তিপ্রিয় মানুষের দেশ হিসেবে সুইডেন পৃথিবীর শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। সত্যি এমন একটা দেশের আমিও একজন নাগরিক, ভাবতেই ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্নাও কিন্তু শেষ। আজকের দুপুরের খাবারের মেনু হচ্ছে টমেটো দিয়ে মসুর ডাল, বেগুন দিয়ে পালং শাক আর জুকিনি দিয়ে চিংড়ি মাছ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।